মেহমানখানা কি চিরস্থায়ী হয়? আমরা দুনিয়াতে কোনো মেহমানখানায় কি একদম সারা জীবনের জন্য যাই? 2-3 দিন বেড়ামু, নানার বাড়িতে 2-3 দিন বেড়ামু, আবার চলে আসবো। তাহলে দুনিয়ার মেহমানখানা সাময়িক, দুনিয়ার মেহমানখানা ক্ষণস্থায়ী। কিছুদিন যাই, 5-6 দিন থাকলেও নানার বাড়ি, সবচেয়ে সাধারণত মানুষ বেড়ায় নানার বাড়িতে একটু বেশি বেড়ায়, মানে আত্মীয় স্বজনের মধ্যে নানার বাড়ি আপন বাড়ির মতোই। আর বিশেষ করে নানা নানু তারা যদি বেঁচে থাকে তাহলে মজানো বেড়ানোটা খুব মজা। এখন নানার বাড়িতে গেলে সর্বোচ্চ 7-8 দিন থাকার পর কি বলে আম্মারে আব্বারে, আব্বা আর না, চলেন বাড়িতে চলে যান। এর মানে মেহমান খানা দুনিয়াতে বেশি দিন না। কিন্তু আল্লাহ বলেন জান্নাতীদেরকে আমি যে মেহমান খানাটা দিব, খালিদিনা ফিহা, এটা ক্ষণস্থায়ী না, সেটা চিরস্থায়ী মেহমান। আমি আল্লাহর মেহমানদারি চিরস্থায়ীভাবে চলতেই থাকবে। এবার আসেন লায়াবগুনা আনহা হিওয়ালা। কয় দুনিয়ার মেহমানরা 2-3 দিন থাকার পর কয় এ চলে যাই, আল্লাহ কয় লায়াবগুনা আনহা হিওয়ালা, আমার জান্নাতি মেহমানরা জান্নাত থেকে অন্য কোথাও কখনো স্থানান্তরিত হতে চাইবেই না, তারা সব সময় সেখানে থাকবে। এটা আল্লাহ বললেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, চিরস্থায়ী বসবাসের জান্নাত হলো তাদের পুরস্কার তাদের রবের কাছে। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, ওয়া রাদু আন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আমরা সবাই যেন জান্নাতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত বান্দা হতে পারি, আর আমরাও যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হই, এমন বান্দা যেন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ শেষে বলেন যালিকা লিমান খাশিয়া রব্বা, এটা তার জন্য যে তার রবকে ভয় করে, যে তার রবকে ভয় করে। একটু মন দিয়ে শোনেন, দেখি আপনাদের পরীক্ষা নেই। একদল মানুষ কয় প্রমাণ আসলে মানব। ওই মানুষদের মধ্যে কিছু মানুষ এমন আসেনি যারা প্রমাণ আসার পরেও মানে না? আছে। তো আল্লাহ তাদের ব্যাপারে বলে দিয়েছে। কেন বলেন তো? এই কেনটা মনে রাখবেন, যেন আল্লাহর ব্যাপারে কোনো অজুহাত দাঁড় করাইতে না পারে। এই ব্যাপারে আল্লাহ আলোচনা করেছেন সূরায় লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু এই কিতাবের মধ্যে, মানে অর্থাৎ এই সূরার মধ্যে। এরপর আসেন বাইয়িনা বা প্রমাণ। মক্কার ইহুদি কাফেরদের কাছে বাইয়িনা বা প্রমাণটা যে আসছে, প্রমাণটার নাম কি? আলেমরা বলবো না, অন্যরা বলেন। কি জানি প্রমাণটার নাম? হ্যাঁ মাশাআল্লাহ, কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলছি 3-4 বার বলছিলাম যে তাদের কাছে যে প্রমাণটা এসেছে আল্লাহ পাঠাইছে, এটা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো প্রমাণ। তাহলে প্রথম কথা, একদল কয় প্রমাণ আসলে মানবে, তো আমাদের জানতে হবে প্রমাণটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ হিসেবে আসলেন, আসার পর সুহুফা পড়ে পড়ে শোনাইছে, শোনানোর পরেও একদল কুফরির মধ্যে অটল ছিল। তো তারা যে অটল থাকবে আল্লাহ জানতেন। এরপরে আল্লাহ প্রমাণ কেন পাঠাইছে? আল্লাহ এই জন্য পাঠাইছে যেন আল্লাহর ব্যাপারে কোনো অজুহাত দাঁড় করাইতে না পারে, যেটা আমরা অন্য সূরা থেকে জেনেছিলাম।
এরপর আমরা শিখলাম এই সূরার মধ্যে দুই দল, একদল ব্যর্থ আর একদল সফল। ব্যর্থ কারা? যারা কাফের, যারা মুশরিক। সফল কারা? যারা ইমানদার এবং যারা নেক কাজ করে। আর নেক কাজ করার ক্ষেত্রে, একনিষ্ঠভাবে ইবাদত করার ক্ষেত্রে, ওলামা হযরত ছাড়া অন্যরা বললেন, ইবাদতের ক্ষেত্রে মৌলিকভাবে ইবাদত করার আগে কয়টা কথা যেন মাথায় রাখবো? হ্যাঁ মাশাআল্লাহ, চারটা। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার ইখলাসের সাথে আমল, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আমল, চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য আমল। আল্লাহ আমাদের সকলকে আমরা যে কথাগুলো শুনলাম বললাম, সূরা বাইয়িনার এই কথাগুলো আমরা অন্যদের কাছেও যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।